বসার পরে ও কিছু কথাবার্তা বলল, যেটা আমার শুনতে মোটেই ভালো লাগেনি। হাদিকে বললাম, হাদি তুমি তো অনেক সামনের দিকে অনেক পথ তোমাকে যেতে হবে, সিনিয়রদের সাথে যদি টক শোতে তুমি এই ধরনের কথা বলো তো মানুষ তোমার সম্বন্ধে ভুল মেসেজ পাবে। নাস্তা নিয়ে এসে আমার কাছে বসে, তখন আমি অনেকক্ষণ বসে থাকলো, সরি বললো। আমি ওকে পরামর্শ দিলাম যে তুমি এগুলি বলো। আমার ধমকটা দেখেছে, আমি যে পরিচয়কে ধমক দিয়েছি সেটাও দেখেছে। তা হাদির হত্যাকাণ্ডটা আমাকে খুব বেশি ব্যথিত করেছে, হয়তো জাতি ব্যথিত হয়েছে, আমি একটু বেশি হয়েছে। কেন অনেক ছোট, আমার চেয়ে বয়স অনেক ছোট। এখন টেলিভিশনের একটা অনুষ্ঠানে টকশোতে আমি ওদেরকে বলেছিলাম যে আমার সাথে যেন ওই NCP বা জুনিয়র কাউকে দেওয়া না হয়। আমি ওখানে গিয়ে দেখলাম হাদি বসা। তো আমি বললাম যে কি কথা ছিল, কি হলো? তো না, ও তো এই মঞ্চে ইনকিলাব মঞ্চের ভালো ছেলে। তা হোক, তারপরেও আমার সাথে আমার ডিফারেন্স বয়সের। তারপরে টকশোতে বসলাম, বসার পরে ও কিছু কথাবার্তা বললো যেটা আমার শুনতে মোটেই ভালো লাগেনি। আমি লাস্ট পর্যন্ত ধমক দিলাম, এমনকি অ্যাঙ্করকে বললাম, কি সরি প্রডিউসারকে বললাম যে আপনাকে বলেছিলাম আমি কেন বসালেন একে সাথে করে, কেন আমাকে নিয়ে আসলেন এর সাথে? এগুলো খুব ধমক দিলাম। হাদিকে বললাম, হাদি তুমি তো অনেক সামনের দিকে অনেক পথ তোমাকে যেতে হবে, সিনিয়রদের সাথে যদি টক শোতে তুমি এই ধরনের কথা বলো তো মানুষ তোমার সম্বন্ধে ভুল মেসেজ পাবে। তুমি অনেকদূর তোমার আগানোর সুযোগ আছে, অতএব তুমি একটা সংশোধন হয়ে চলো। তারপরে আমি রেস্টুরেন্ট নিচে একটা আছে আমার বৈঠক ছিল, বসলাম। তখন একটা নাস্তা নিয়ে এসে আমার কাছে বসে, তখন আমি অনেকক্ষণ বসে থাকলো, সরি বললো। আমি ওকে পরামর্শ দিলাম যে তুমি এগুলি বলো। এটা আমার কাছে, মনের কাছে, আমার কাছে খুব কষ্ট লেগেছে। এরপরে ওর সাথে আমার ওইভাবে দেখা হয়নি, আর কোনো প্রোগ্রামে দেখা হয়নি। এই জন্য এটা সারা জাতি দেখেছে, আমার ধমকটা দেখেছে, আমি যে পরিচয়কে ধমক দিয়েছি সেটাও দেখেছে। আর হাদির সাথে আর দেখা হলে
আমি জনাব আপনার কাছে যদি পার্টিকুলারলি একটু আপনার কাছে একটা প্রশ্ন করি, সেটি হলো যে বিভিন্ন দলের এবং হাদির মতো যারা আসলে দেশ নিয়ে চিন্তা করে, দেশকে ভালোবাসে, বাংলাদেশের পক্ষের হয়ে কথা বলে, তাদের এই 24-এর পর একটা ক্ষোভ রয়েছে বিএনপির প্রতি, আপনাদের প্রতি, বিএনপির প্রতি আপনাদের প্রতি একটা ক্ষোভ রয়েছে, তাদের একটা চাপা ক্ষোভ, একটা প্রকাশ্যে ক্ষোভ বিভিন্নভাবে রয়েছে।
হ্যাঁ, 24-এর পর
তারা বিভিন্নভাবে প্রকাশ করবার চেষ্টা করেছে যে আওয়ামী লীগ পতনের পর বা আওয়ামী লীগের এই দেশ থেকে তাদেরকে বিতাড়নের পর যে একটা ভূমিকায় দেখবার কথা ছিল বিএনপিকে, সেই ভূমিকায় বিএনপি নাই। যে কারণে তারা এই যে এতগুলি ঘটনা ঘটছে, এর সবকিছুর মূলে অনেকেই অনেকের কথার যে স্টাইল বলুন, তাদের যে ইঙ্গিতের জায়গাগুলি অনেকটাই আপনাদের প্রতি, বিএনপির প্রতি। আপনি কি মনে করেন বিএনপির কোনো কারণে 24 পরবর্তীতে বিএনপি সঠিক জায়গায় চলছে, বা নাকি বিএনপি আসলেই আগের অবস্থাতেই রয়েছে, যে কারণে এত ঘটনা ঘটছে তবুও আমরা মনে করি যে সামনের আরো কোনো ধরনের ঘটনা না হবে এমন কোনো গ্যারান্টি নাই, হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত বলছে। এ দায় কি কোনোভাবে বিএনপির উপরে আসে কিনা জনাব হাবিবুর রহমান?
না, প্রথমত কথা এই দায় বিএনপির উপরে আসার কোনো কারণ নেই। বিএনপি কারোর বিরুদ্ধে লাগতে যায়নি। NCP বা যখন NCP জন্ম হয় নাই, এই বৈষম্য ছাত্র আন্দোলন নেতাদের তাদের বিরুদ্ধে বিএনপি কিছু বলতে যায়নি। এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যারা বিরোধিতা করেছিল, যারা এখনো বাংলাদেশকে স্বীকার করে না, সেই দলটির বিরুদ্ধেও বিএনপি কিছু বলে নাই। তারা যখন একের পর এক বিএনপির বিরুদ্ধে বিভিন্নভাবে কথা বলা শুরু করলো, তখন বিএনপি তার নিজের স্কিনকে রক্ষা করার জন্য উত্তরগুলো দিয়েছে মাত্র। হাদির ব্যাপারটা আমি আপনার কাছে বললাম, ওই পর্যায়ে যাওয়া উচিত ছিল না। তারপরে পরে অবশ্য সে বুঝেছে, পরে সে ভুল স্বীকার করেছে। আমার সাথে পরে তার খুবই একটা আন্তরিকভাবে সেই আমাকে নাস্তা নিয়ে এসে খাওয়ালো যে ভাই আসলে আমি তো ছোট মানুষ।
হুম।
এখন NCP র অনেক ছেলেরাই অনেক কথা বলে, আমরা তো উত্তর দিতে যাই না, ওরা না বুঝে অনেকখানি কথা বলে ফেলে। আমাদের সাথে ওদের কোনো বিতর্কে যাওয়ার কোনো সুযোগই নেই। কেন যাবো আমার বিতর্কে? ওরা নতুন দল করলো, পরে ওরা আন্দোলন করেছে, ওরা যে আন্দোলনটা করেছে সেই আন্দোলন করতে গিয়ে যারা নেতৃত্ব দিয়েছে তাদের দু একজন বাদে কেউ কিন্তু আহত হয়নি, জেলেও যায়নি তারা।
হুম।
আর আমরা অনেকেই ব্যক্তিগতভাবে আমি নিজে বলি 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে
আপনারা কি আসলে পরিবর্তিত বাংলাদেশের নিজেরা কি পরিবর্তন হতে পেরেছে? মানে আপনাদের within the party আপনাদের কাছে কি সবচেয়ে বেশি চাওয়া মানুষের?
বলি আপনাকে, হ্যাঁ বলি
মানুষ মনে করে, সাধারণ মানুষ মনে করে যে বিএনপি সামনে ক্ষমতায় যাবে, সুতরাং বিএনপির আভ্যন্তরীণ দলীয় যে একটা পরিবর্তন প্রয়োজন, সেখানে হলে
না, মানুষের চাওয়ার ক্ষেত্রে আমি বলবো যে আমরা কারোর সাথে বিতর্ক যেতে চাইনি, আমাদের সাথে লেগেছে তখন আমরা উত্তর দিয়েছি মাত্র। কিন্তু এমন ভাবে অযাচিত ভাবে আমাদের বিরুদ্ধে এমন এমন কুৎসা রটিয়েছে যেন কাউকে ছাড়েনি।
হুম।
যেমন এই যে সোহাগ হত্যা হলো পুরান ঢাকা, আপনি তো এর আগে টকশোতে বলেছি, কি ছিল তারেক রহমানের দায় বলেন তো? বলেন, কোন দায় ছিল তারেক রহমানের? ওই রাত্রে কি সমস্ত স্লোগান দিল, তারেক রহমানকে ছাড়েনি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে ছাড়েনি, দেশ বেগম খালেদাকে ছাড়েনি।
সেটা তো আপনাদের দলীয় লোকজনই ঘটিয়েছে। আপনাদের দলীয় লোকজনই, উভয় পক্ষই আপনার এই যে প্রকাশ্যে যে মেরেছে সেটার কথা বলছেন না, প্রকাশ্যে যে মেরেছে ইয়ে করে রাস্তার উপর, হ্যাঁ, তো এটা তো দুই পক্ষই বিএনপি, দুই পক্ষই বিএনপি।
আমাদের তো কোনো দায় ছিল না। আমরা এতভাবে করেছি, প্রকাশ্যে মেরেছে আমি বলেছি তো, তার আমরা বলেছি বলেই। না না, দুই পক্ষই বিএনপি, দুই পক্ষই বিএনপি, তো অন্যদের তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান তারা দেওয়ার কি? আমরা বলবো যে আমরা না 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 না, তার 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 ভাষা থাকতে পারে, না না, তার ভাষা থাকতে পারে, তার কর্মী, না না, তার কর্মী হত্যা হলে সে বলতে পারে।
তো বিএনপির কেউ মারামারি করবে, বিএনপির কেউ মারামারি করবে রাস্তার উপরে, একজন আরেকজনকে হত্যা করবে, আমরা কি কিছু বলতে পারবো না? সাধারণ মানুষ কি কিছু বলতে পারবে না? এটা কি বিএনপির ব্যাপার?
আমার কর্মী যদি হত্যা হয়ে থাকে, এই ভাষা বলবে?
আরে না, সাধারণ মানুষ কিছু বলবে না?
টিনের চালে কাওয়া, তারপর মামা নাকি এসব স্লোগান দেবে?
না, ওইটা হতে পারে, কিন্তু মানুষ তো বলবেই।
ওইটা ঠিকই, এটা তো অসভ্যতা, এটা তো অসভ্যতা।
আমাদের সামনে যদি এরকম কোন একটা ঘটনা হয় আমরা বলবো না?
না না, আমরা তো তার প্রতিবাদ করেছি।
আমরা তো এই ধরনের চিত্র দেখতে চাই না আমাদের সামনে।
না না, এই স্লোগান দিবে, তবে এই স্লোগান দিবে, জিয়া রহমানের বিরুদ্ধে এই স্লোগান দিবে, 1 2 3 4 জিয়া রহমান এই করে এই স্লোগান দিবে, ম্যাডাম খালেদা জিয়ার শাড়ি গহনাপত্র আমরা বিভিন্ন জায়গায় ভাগ, এই কথা বলবে তারা? এই কথা বলার অধিকার তারা রাখে? এবং আমরা বলেছি যে সোহাগকে যে হত্যা করেছে তার পক্ষে কোনো বিবৃতিতে আমরা দেইনি।
হুম।
আমরা বলেছি বিএনপির কোনো আইনজীবী, তাদের আইনজীবী নিয়োগ হবে না, হতে পারবে না। আমরা তাই করেছি, আমরা তাই করেছি। আর দেশের মানুষের যে প্রত্যাশা সেটা তো প্রমাণ হবে নির্বাচন হলে। দেশের মানুষের প্রত্যাশা আজ পর্যন্ত এই যে যে দলগুলি আছে, জামাত চরমোনাই থেকে শুরু করে যারা, তারা শুধুমাত্র একটাই তাদের বক্তব্য, বিএনপির বিরুদ্ধে তাদের বক্তব্য। তারা জাতির সামনে কোনো কিছু কিন্তু তারা তুলে ধরে না।
কারণ হলো, কার মোটা দাগে আমি যদি বলি, একটু আপনাকে শর্টকাট শেষ করতে হবে, আমি জানি আপনিও একটু অসুস্থ এবং আমাদেরও আরেকজন বক্তা রয়েছেন, তারও কথা শুনবো এবং দর্শকদেরকেও যুক্ত করব। অনেকেই মনে করে যে যত পরিবর্তনের প্রস্তাব আনা হয়েছিল এগুলির বিপরীতে আপনারা দাঁড়িয়েছিলেন। এই যে দলগুলোর কথা বলেছেন, যে দলগুলো যে কারণে আপনাদের প্রতি ক্ষুব্ধ বা ইয়ে, আপনারা 24 পরবর্তীতে পরিবর্তনের যে প্রস্তাবগুলি আনা হয়েছিল কোনোটাতে আপনারা সেরকম ভাবে রাজি হননি। হ্যাঁ, আপনারা একটাই চেয়েছেন, সেটা হলো শুধুমাত্র নির্বাচন। এর মানে এই দাঁড়ায় যে নির্বাচন হলে আপনারা ক্ষমতায় যাবেন, ক্ষমতায় যাওয়া মানে হলো আপনাদের মতো দেশ চালাবেন, আর সেই পরিবর্তনের প্রত্যাশা কারো আর পূরণ হবে না। এই একটা ভয় কাজ করেছে, করছে এবং সামনে এরকমটাই বিশ্বাস করে। সেখানে কোনো ধরনের আপনারা মানে পরিবর্তনের এরকম আস্থার লোকজনের উপরে করতে পেরেছেন কিনা, তৈরি করতে পেরেছেন কিনা?
শোনেন, 24-এর পরে বা 24-এর আগে আমরাই তো প্রথম বলেছি, তখন কেউ বলেছে, কেউ স্বপ্ন দেখেছে, কেউ নেতা হয়ে ভেবেছে? আমরাই তো বলেছি যে একটা দেশ পরিচালনা করতে হলে দুইবার পর পর দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হতে পারলে সে ফ্যাসিস্ট হতে পারবে না। 5 বছর পর পর সংসদ ভেঙে যাবে, সরকার পদত্যাগ করবে, একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন হবে।
হুম।
তাহলে কেউ আর নির্বাচন ক্ষমতাকে চুরি করবে না, টাকা পাচার করবে না, ব্যাংক লুট করবে না। আমরাই তো বলেছি জুডিশিয়াল সুপ্রিম কাউন্সিল গঠন করার মধ্য দিয়ে আমরা আইনের শাসন প্রতিষ্ঠা করব।
হুম। হুম।
আমরাই তো বলেছি যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার মধ্যে ভারসাম্য আনয়ন করব। তখন তো কেউ চিন্তাও করেনি।
হুম।
আমাদের কথা হলো যে একটা নির্বাচন আজকে যে জায়গায় যাচ্ছে, বলেন আপনি কত বছর লাগবে এই সরকার 50,000 ইয়ে না, আমার সবাই বললেন
কিন্তু কিন্তু জনগণের একটা চাওয়া ছিল যে না, একটা ভালো পরিবর্তন করার পরই এরপরে নির্বাচন দেওয়া হোক, কিন্তু আপনারা সেখানে
ভালো পরিবর্তন আরো হবে, কত বছর লাগবে? কত বছর লাগবে ভালো পরিবর্তন হতে বলেন? 15 মাসে কি পরিবর্তন হয়েছে?
এবং আপনাদের নেতৃত্বে সে পরিবর্তনগুলো আপনারা আনবেন, এটাই আপনারা বোঝাতে চাচ্ছেন।
পরিবর্তন কে করবে? কে করবে? কোনো পরিবর্তন হয়েছে?
আমরা তো জাতির সামনে একটা আশা দিচ্ছি যে আমরা রাষ্ট্র ক্ষমতা গেলে আমরা আমরা যদি সব কথা বলতে নাই দেন তাহলে বলবো কি করে?
জি, জি, মানে আপনারাই আনবেন সেটাই বলতে চাচ্ছেন। যথেষ্ট সময় দেওয়া হয়েছে, এই সময়ের মধ্যে আর পারে নাই আর পরিবর্তন আনতে, আপনারা মনে করছেন আপনার মধ্যে।
না, না, আপনি তো কথা যদি আমার ক্লিয়ার করতে না দেন তাহলে, না, না, আপনি যদি কথা বলতে না দেন তাহলে ক্লিয়ার করতে পারবো না তো।
আমি হাবিব ভাই, আমি শেষ প্রশ্ন করছি এরপর।
আর কেউ তো জাতির সামনে কোনো আশা দেখাচ্ছেন না, খালি বিএনপির বিরুদ্ধে বিএনপি এটা করেছে, ওইটা করেছে, ওইটা করবে, সেটা করবে, তাই। আমরা তো একমাত্র বলেছি, আমাদের নেতা তারেক রহমান পরিষ্কার বলেছেন, আমরা 1 কোটি মানুষের কর্মসংস্থান ব্যবস্থা করবো, কিভাবে করবো সেটা ব্যাখ্যা দিয়েছি। আমরা বলেছি 1 কোটি ফ্যামিলি কার্ড দেবো, কাকে দেবো? মায়েদের দেবো। আমরা বলেছি আমরা কৃষি কার্ড দেবো। আমরা বলেছি আমরা স্বাস্থ্য কার্ড দেবো।
হাবিব ভাই, ১,৫০০ মানুষের জীবন দিয়ে ২৪ ঘটিয়েছে এই বিজেপি কার্ড আর ইয়ের জন্য না।
আমরা তো বলছি।
আমি আপনাকে মূলত যেটা বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সবচেয়ে বড় যে হুমকিগুলি রয়েছে সেগুলি যে এখনো পর্যন্ত বাংলাদেশে বিদ্যমান, সেক্ষেত্রে আপনাদের দৃষ্টিভঙ্গি আপনারা পরিবর্তন, আপনাদের রাজনৈতিক পথ পরিবর্তন করতে পেরেছেন কিনা সে জায়গাতে আমি শেষ প্রশ্ন যদি করি, হাদি, আমাদের হাদি আর পৃথিবীতে নাই, যে ছেলেটা আমাদের সার্বভৌমত্বের জন্য কথা বলেছে, রাজনীতির জন্য কথা বলেনি সে, কিন্তু সে সার্বভৌমত্ব বাংলাদেশকে বাঁচানোর জন্য সবসময় কথা বলেছে, সেই ছেলেটাকে প্রকাশ্যে খুন করে দেশ থেকে চলে গেছে।
আরে বাবা, সার্বত্র রক্ষা করা বিএনপি ছাড়া কে আছে? না, না, বিএনপি ছাড়া কে আছে?
কারা জামিন করিয়েছে, কাদের মাধ্যমে গেছে, এ নিয়ে অনেক প্রশ্ন আছে।
এটা তো যেই করুক, যারাই করুক,
কিন্তু আপনার কাছে প্রশ্ন হলো, সেই ভারতের প্রতি আপনাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গির কোনো পরিবর্তন হয়েছে কিনা? আপনারা কি ওই ভারতের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে আপনারা কি আসলেই আগের জায়গাতেই রয়েছেন নাকি পরিবর্তিত একটা অবস্থান তৈরি হয়েছে? এটা শেষ প্রশ্ন এই পর্যায়ে আপনি জাস্ট দুই লাইনে যদি বলেন।
আপনাকে যদি আমি নেগেটিভ উত্তর দিই, আগের জায়গায় তো আছে। আগের জায়গায় না থাকলে ভারত কেন আমাদেরকে পছন্দ করে না? আমরা আগের জায়গায় যে ভারত নাই থাকবো, তো ভারত কেন আমাদের এই যে 24-এর নির্বাচন, একতরফা নির্বাচনকে সমর্থন করলো, বিএনপি অংশগ্রহণ করতে পারলো, আমাদের বিবৃতি দিল না কেন? আমাদের ভারতের সেই জায়গায় আমরা নাই থাকবো আমাদের নীতি, তাহলে ভারত কেন এখনো বর্তমান সরকারকে সহায়তা না করে একটা সুষ্ঠু নির্বাচনের কথা চিন্তা করে না যে সুষ্ঠু নির্বাচন বিএনপি ক্ষমতা আসবে? এরপরে কি বোঝাতে হবে? এরপরে কি বিএনপিকে বোঝাতে হবে যে বিএনপি মাজা সোজা করে মুখ টান করে নিজের সার্বভৌমত্বের কথা বলে? এরপর কি আবার আর বোঝানোর প্রয়োজন আছে? আর যারা বলতে চাচ্ছে তারা কি আজকে যারা একটা একই সুরে কথা বলে, আজকে জামাত বারবার ঘুরে ফিরে ভারত আমাদের প্রতিবেশী, আমার নিকটতম প্রতিবেশী, আমরা তাদের সাথে সম্পর্ক বজায় রাখব।
হুম।
বিএনপিকে একবার বলে? বিএনপি তার দেশের স্বার্থের বাইরে কোনো কিছু করবে না, কাউকে ছাড় দেবে না, কারোর সাথে আপোষ করবে না। তার বড় প্রমাণ, এর আগে যখন তারেক রহমান আপনার সাথে কথা হয়েছে আমার, তারেক রহমান যখন বললেন আমার যাওয়া নির্ভর করে না শুধু আমার উপরে, তখন আমি বলেছিলাম তারেক রহমান আপনাকে স্যালুট জানাই, আপনি কারোর সাথে আপনি কথা মানে আত্মসমর্পণ করেন নাই, কোনো দেশকে, বড় কোনো দেশকে বলেননি আমি রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে বা আমার দল রাষ্ট্রীয় ক্ষমতায় গেলে আপনি যা যা বলবেন যেভাবে চলবো সেইভাবেই চলবো, এই কথা উনি বলেন নাই বলেই উনি আশঙ্কা বোধ করছেন।
হুম। হুম।
বা এইটা উনি এই কথা বলার কারণে উনি প্রমাণ করেছেন তারেক রহমান কারোর কাছে মুচলেকা দেয়নি, বিএনপি কারোর কাছে মুচলেকা দেবে না।
হুম। কি কারণে উনি হঠাৎ করে ম্যাজিক্যাল ওনার অবস্থান চেঞ্জ করলেন? মানে কি এমন সিগন্যাল তিনি পেয়ে গেছেন যে কারণে তার বাংলাদেশে আসাটা এখন ইজি হয়ে গেল? এই একটা প্রশ্ন তো রয়েছে।